অনেকে বলে থাকেন আগের হেফাজত এখনের হেফাজত এক না। এখনের হেফাজত সরকারি হেফাজত, সরকার কিছু কোটি কয়েক লোক বসাইছে, যার কারণে এটা আর দরকারি নয়, এটা সরকারি। ও ভাই, সরকারি গোয়েন্দা সংস্থার চাপাচাপিতে যদি কিছু দরকারি মানুষও সরকারি ভাষায় কথা বলে, এর অর্থই তারা দালাল নয়। প্রথম কথা হলো এর অর্থই তারা দালাল নয়। এই হেফাজতে ইসলাম হলো হটপটের মতো। হটপটের ভিতরে খাবার গরম থাকে, উপর দিয়ে হাতানো যায়, গায়ে লাগানো যায়, হাত লাগানো যায়, উপরে ঠান্ডা। যে কোনো সময় ঢাকনা খুললে ভিতর থেকে আগুনের মতো ধোঁয়া বাইর হয়, ঠিক কিনা? হেফাজতে ইসলাম সেই হটপটের মতো, প্রয়োজনে আবার শাইখুল ইসলাম আল্লামা বাবুনগরী মহিবুল্লাহ বাবুনগরী আবার ডাক দেবেন। আমরা ভয় পাই না। আপনারা মনে করতেছেন আরে জুনায়েদ বাবুনগরী নাই, আহমদ শফি নাই, এখন আর কোত্থেকে হেফাজত দাঁড়াবে? আমাদের আহমদ শফি নাই, কিন্তু আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী আছেন। আমাদের জুনায়েদ বাবুনগরী নাই, কিন্তু সিপাহ সালার আজম মামুনুল হক এখনো জীবিত আছেন। আমাদের কাসিমি নাই, কিন্তু খুরশিদ আলম কাসিমি, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সহ অসংখ্য এক ঝাঁক কাসিমি এখনো জীবিত এবং এই নেতৃত্বের আগে পিছিয়ে ডানে বামে সব সময় থেকে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য নিজের জান দেবে, কিন্তু নেতাদের কিছু হতে দিবে না ইনশাআল্লাহ। অনেক সময় আমরা বলি যে আরে ভাই, ভয় কাজ করে, আমারও করে, মানুষ স্বরূপ ভয় অনেক সময় আমাদের কাজ করে। এই তো কি করবে, আমাদেরকে মামলা দেবে, হামলা দিবে, হলিয়া দিবে, কারা নির্যাতন করবে, বিভিন্নভাবে কষ্ট দিবে, এই ভ্যান কি আমাদেরকে শহীদ করবে, এই সমস্ত ভয় ভীতি অনেক সময় আমাদের কাজ করে। কিন্তু এদেশের তাগুতি শক্তি এখনো জানে না আমরা বালেগ হওয়ার আগের থেকেই ইয়াদ করতে করতে বড় হই, আমরা বড় হয়েছি। ফানাফিল্লাহকে তাহমে, এই কথা পড়তে পড়তে বিশ্বাস করতে করতেই বড় হয়েছি। ফানাফিল্লাহ কে তাহমে বাকা কা রাজ মুজমর है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা।